বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনা ইলমা। ফাজিল পরীক্ষা দুই হাজার পঁচিশ এবছর পরীক্ষা যারা প্রথম বর্ষ পরীক্ষা দিবা ফাজিলে, তাদের জন্য সাতশো নম্বরের পরীক্ষা দিতে হবে, ঐচ্ছিক তিনশো নম্বর। যারা উলুমুল হাদিস নিছ তাদের জন্য এই একটা শর্ট সাজেশন, উলুমুল হাদিস তৃতীয় পত্র। কোর্সের নাম হলো তারিখ ও তাদবিনিল হাদিস, অর্থাৎ হাদিস ধারাবাহিকভাবে কখন থেকে কিভাবে তা রচনা করা হয়েছে, কিতাব আকারে লিপিবদ্ধ করা হয়েছে, এর একটা ইতিহাস। তো প্রিয় শিক্ষার্থী, তো এখানে প্রশ্নের সিস্টেম হলো বড় প্রশ্ন থাকবে, তার মধ্যে পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, পাঁচশো লং আশি। তো বড় প্রশ্ন আমি এখানে অনেক যাচাই বাছাই করে সিলেবাসের আলোকে আমি বিশটা প্রশ্ন ইম্পর্টেন্ট মনে করে এখানে উল্লেখ করেছি। তোমরা এই প্রশ্নগুলি পড়লে আশা করা যাচ্ছে যে এখান থেকে কমন থাকবে ইনশাল্লাহ। এই বিশটা প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ এবং এটি সিলেবাসভুক্ত। তো বাজারে যে সাজেশন আসছে অনেক লম্বা চড়া এক সাজেশন, সেখান থেকে শর্ট করে অনেক চিন্তা ভাবনা করে আমি এই প্রশ্নগুলি দাঁড় করিয়েছি। তোমরা এর আলোকে প্রস্তুতি নেবা। প্রিয় শিক্ষার্থী, দুই নম্বরে আছে যে সংক্ষিপ্ত প্রশ্ন বিশ নাম্বার, পাঁচটা প্রশ্ন, চারটে প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেক নাম্বারের পাঁচ নাম্বার করে, চার পাঁচটা বিশ। তো এখানে তো এখানে আমি প্রশ্ন দিয়েছি আঠাশটা, যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন চারটা প্রশ্ন উত্তর দিতে হবে, একটু বেশি পড়তে হবে। তো প্রিয় শিক্ষার্থী, এবছর একেবারেই নতুন এই সাবজেক্টগুলি, তো কীভাবে পরীক্ষা হয়, আনসার হয়, কীভাবে প্রশ্ন আসে, অনেক ধারণা আগে থেকেই কারো ছিল না। এই জন্য তোমরা একটু ব্যাপক প্রস্তুতি নেবা যেন পরীক্ষাটা ভালো হয়। তো এই বছর পরীক্ষাটা হইলে পরে আন্দাজ করা যাবে কীভাবে প্রশ্নটা হয়। তারপরেও সিলেবাসকে অনেক যাচাই বাছাই করে এই প্রশ্নগুলো দাঁড় করিয়েছি যে তোমরা যারা বাজারে সাজেশন কিনছো, তোমরা দেখছো যে অনেক লম্বা চড়া সাজেশন দেওয়া হয়েছে। এটির আনসার তোমরা আরবিতে লিখতে পারো, বাংলাতেও লিখতে পারো। এটির আনসার যদি কোথাও না পাও, অনলাইনে সার্চ দিয়া সেই আনসারগুলি বের করবা। তো আমার চ্যানেলেও অনেক ক্লাস দেওয়া আছে, তোমরা সেখান থেকেও সহযোগিতা নিতে পারো। বাংলা লিখলেও চলবে, আরবি লিখলেও চলবে। আরবিতে লিখলে সহজ হয় এবং অল্প লিখলে আনসার হয়। তো প্রিয় শিক্ষার্থী, এই আলোকে এখন থেকেই সাজেশন করে করে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবা। কোনো কিছুর প্রয়োজন পড়লে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। তো তোমরা যারা আমার চ্যানেল দেখো, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল। তো কোনো কিছুর প্রয়োজন পড়লে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা। সবাই ভালো থাকো, সকলের পরীক্ষা ভালো হোক। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।